বন্ধুরা, আপনাদেরকে নিয়ে আসলাম গদখালির সরদার গ্রিন ভ্যালি পার্কে। দেখুন কি সুন্দর গাছে ফুল ফুটে আছে, গোলাপি রঙের চমৎকার ফুল। দুজন মানুষ হেঁটে বেড়াচ্ছে ফুলের বাগানের মধ্য দিয়ে। দেখুন এই যে ছাতার রঙিন ছাতার ছাউনি। আসলে গদখালির প্রত্যেকটা পার্কেই এই সবুজ ছাতার ছাউনি আপনি দেখতে পারবেন, রঙিন ছাতার ছাউনি, বিভিন্ন রং বেরঙের ছাতা। এই যে দেখুন সাদা ফুল, আবার আছে প্রজাপতি, প্রজাপতির আসন মানে প্রজাপতির চেয়ার, আপনি ওখানে বসে ছবি তুলতে পারবেন। এই যে দেখুন রঙিন ছাতার ছাউনি কত সুন্দর ভাই। এই যে এই যে প্রজাপতি, প্রজাপতির চেয়ার, আপনি এখানে বসে আরাম করতে পারবেন, রেস্ট নিতে পারবেন, ছবি তুলতে পারবেন। এই যে ফুল দেখুন কত সুন্দর, বিভিন্ন রঙের ফুল ফুটে আছে, লাল রঙের ফুল, হলুদ রঙের ফুল, সাদা রঙের ফুল, বিভিন্ন রং বেরঙের এখানে ফুল আপনি দেখতে পাবেন। আপনার মনটা আসলে হারিয়ে যাবে, আপনার মনটা একটি প্রকৃতির জগতে ক্ষণিকের জন্য হারিয়ে ফেলবেন নিজেকে। এই চমৎকার জায়গায় আপনি ঘুরে যেতে পারেন। এই যে দেখুন কত সুন্দর চমৎকার রং বেরঙের ফুল ফুটে আছে এই পার্কে। এখানে আপনি পরিবার নিয়ে আসতে পারেন, আপনার বান্ধবী বন্ধু বান্ধবকে নিয়ে আসতে পারেন, আপনার সন্তানদের বা পরিবারের অন্যান্য আপনার মা বাবাকে নিয়ে আসতে পারেন, এখানে সুন্দর সময় কাটাতে পারেন। দেখুন মনটাই ভালো হয়ে যাবে, এত সুন্দর ফুল।